আসসালামু আলাইকুম। দক্ষিণ বেদকাশী থেকে আমাদের বাসা থেকে 10 কিলোমিটার দূরে গাববুনি। এই গাববুনিয়ার রাস্তা দিয়ে দক্ষিণ বেদকাশী, উত্তর বেদকাশীর মানুষের চলাচল। প্রায় প্রতিদিন 1000-এর মতো মোটরসাইকেল এই রাস্তা দিয়ে চলাচল করে। দক্ষিণ বেদকাশী ও উত্তর বেদকাশীর মানুষের ঘেরের ও জঙ্গলের মাছ এই রাস্তা দিয়ে মোটরসাইকেল নিয়ে যাতায়াত করে। কিন্তু রাস্তার অবস্থা অনেক খারাপ ছিল, এই জন্য একজন মানুষ একা একটা খালি মোটরসাইকেল নিয়ে যাওয়া সম্ভব হতো না। তাই আমরা আজকে আসলাম এই রাস্তাটি মেরামত করার জন্য। রাস্তাটি ড্রেসিং করতেছি, আমরা 5-6 জন আসছি নিজেদের উদ্যোগে। এখানে রাস্তা এর আগে অনেক খারাপ ছিল, একটা মোটরসাইকেল একজন নিয়ে যাওয়া সম্ভব হতো না। আমরা সকালবেলায় এসে এখানে কাজ প্রায় শেষের দিকে, এরপরে সামনের দিকে যাব। আমরা চেষ্টা করব আজকে সম্পূর্ণ কাজ শেষ করার জন্য, যাতে মানুষের এই রাস্তা দিয়ে যাতে আর কোনো ভোগান্তি না হয়। ওই মাথার কাজ শেষ, আমরা এখন মিডল সাইডে চলে আসলাম। এইখান থেকে একটু আগে একটা গাড়ি আমরা দুইজনে ঠেলে তুলে দিলাম, মাছের গাড়ি। এ একা সম্ভব না, রাস্তার ভিতরে যে গর্ত হয়েছে এখানে গাড়ি পড়লে ওটা সম্ভব না, একজন মানুষ পারবে না। মানুষ অনেক সময় জুতাও রেখে যাচ্ছে এই জায়গায়। দেখেন রাস্তার কি অবস্থা। যারা একটু বাইরে থেকে আসে এনারা কিন্তু ভালো একটা ড্রাইভ করতে পারে না। হ্যাঁ, এই রাস্তা দিয়ে বাইরের লোকজন, তারা অনেক ভয় পায় এই রাস্তার যে অবস্থা দেখে। না, আমাদের দিকের মানুষের অবশ্য একটা অভ্যাস হয়ে গেছে, এত কষ্ট করে যাতায়াত করে। আমরা নিজেরা উদ্যোগে চারজন লোক নিয়ে আসছি কাজ করার জন্য, কিন্তু সবাই যদি 10-20 টাকা দিয়ে সহযোগিতা করে কিন্তু কাজটা কিন্তু সহজে হয়ে যায়। কিন্তু মানুষ কষ্ট করবে, কিন্তু যারা কাজ করতেছে এদের যে 10 টাকা 20 টাকা এমনও দেওয়ার লোক খুবই কম আছে। এই জায়গায় এসে 1 ঘন্টা মোটরসাইকেল ঠেলাঠেলি করবে, তো তারপরেও এরা টাকা দেবে না কারুর। আমরা আজকে চারজন লোক নিয়ে আসছি, সবাই হচ্ছে কাজের মানুষ, তাদেরও সংসার আছে, এই জন্য তো তাদের টাকার প্রয়োজন। এখানে যারা আমাদের সাথে স্বেচ্ছায় কাজ করে তাদের নিয়ে এই রাস্তা অনেক খারাপ, তো এই কাজ করা সম্ভব না। আগের রাস্তা কি কেমন ছিল সেটা আমি এর আগে ভিডিও করেছিলাম, আর এখন দেখেন আমাদের কাজ করার পর কত সুন্দর হয়ে গেছে। আমরা এইসব জায়গা দিয়ে মোটরসাইকেলে বসে যেতে পারতাম না একজন ড্রাইভার ছাড়া। এখন দেখেন রাস্তা আমাদের কাজ করার পরে কি অবস্থা, কি সুন্দর হয়ে গেছে। এখন গাড়িতে বসে যাওয়া যাচ্ছে পিছনে লোক নিয়ে। এই জায়গাটাও খারাপ ছিল, আমরা ঠিক করে দিচ্ছি। দেখেন গাড়ি নিয়ে যাচ্ছে কত কষ্ট করে মানুষ। এখন আর তেমন একটা বৃষ্টি নেই, এখন যদি রাস্তাগুলো এভাবে ড্রেসিং করা হয় তাহলে রাস্তা তেমন একটা সমস্যা হবে না, কারণ এখন যে বৃষ্টি হচ্ছে সে বৃষ্টিতে রাস্তা তেমন কাদা হয় না। রাস্তা যদি এই গর্ত না থাকে, এই খাদগুলো না থাকে, তাহলে মানুষের চলাচল করতে সমস্যা হবে না। মাছের গাড়িগুলো দেখেন কত কষ্ট করে যাচ্ছে। আমাদের ওদিকের রাস্তা পিছনেরগুলো ঠিক করা হয়ে গেছে, এইটুকু বাকি আছে, আমরা এখন ঠিক করব। এগুলো কত কষ্ট করে যাচ্ছে। অনেক খারাপ ছিল। আমাদের কাজ এদিক থেকে প্রায় শেষ পর্যায়ে। গরমে প্রচুর গরম, এই গরমে এখানে পানিরও সংকট খুব। তারপরও আমরা আমাদের কাজ চালিয়ে যাচ্ছি ইনশাল্লাহ। কাজ শেষ করেই আমরা বাড়ি ফিরব। আজকে সোমবারের দিন, সবার বিকালে বাজারঘাট আছে, তারপরেও সবাই আমার সাথে ডাক দেওয়ার সাথে সাথে চলে আসছে। এখানে কিন্তু টাকা পয়সা ছিল অনিশ্চিত, সবার কাছ থেকে 2-10 টাকা 20 টাকা করে তুলে তো তারপরে একটা টাকা দিতে হবে। তো তারপরেও আমি ডাকার সাথে সাথে সবাই মানবিক মানুষ, সমাজের কাজের জন্য বা মানুষের শান্তির জন্য কাজ করার জন্য সবাই চলে আসছে আমার সাথে। এখানেও খুব খারাপ ছিল, একটু আগে একটা মোটরসাইকেল দুইজন নিয়ে যাওয়ার সময় পড়ে গেছে। এখন মানুষের আর কোনো জায়গায় নামা লাগতেছে না, কিন্তু মানুষের কিছু কিছু কথা আমাদের কাজের গতি কমিয়ে দেয়। অনেকেই বলে যে তো তোমরা এই জায়গায় আসছো ধান্দা করতে বা ই করতে, মানে এগুলো এইসব কথা যারা বলে তাদেরও তারা নিজেরাও কাজ করে না, কিন্তু অন্যদের যে আগ্রহ সেটা কমিয়ে দেয় মানুষের এই কাজ, সামাজিক কাজ করার থেকে। রাস্তার সার্বিক পরিস্থিতি আগে কি অবস্থা ছিল আর এখন কি অবস্থা?
আগে খুবই খারাপ ছিল, এখন আলহামদুলিল্লাহ অনেক ভালো।
কিন্তু মানুষ যে আমাদের বলতেছে আমরা নাকি ধান্দা করতে আসছি, এ সম্পর্কে আমরা আজকে সোমবার, আমি নিজেও ভাড়া টানি, এই ভাড়া টানা বাদ দিয়ে আসছি।
না না না, কোনো ধান্দা না,
উনি আমাদের এলাকার একজন মানুষ, সবাই চেনেন। হ্যাঁ,
কোনো ধান্দাবাজ না এদের। আসলে আমরা সবাই অনুরোধ করি এদের কাজটা করে নিচ্ছি এদের দ্বারা।
এ যে রাস্তা ছিল, ইনি যে দুজন মানুষ নিয়ে যাচ্ছে, এর আগে মানুষের নামাই দিতে হতো ওই সামনে থেকে, এত পথ হেঁটে যাওয়া লাগতো।
না না,
কিন্তু
খুব ভালো কাজ হয়েছে, খুব ভালো কাজ হয়েছে।
এইসব রাস্তা আমি এর আগে ভিডিও করে দেখাইছিলাম, আর এখন দেখেন কত সুন্দর হয়েছে। আর আমাদের পিছনের ওই যারা আছে ওনারা হচ্ছে বালি দিয়ে দিয়ে আসতেছে। আমরা এখন সামনের দিকে যাচ্ছি। সামনে কিছু রাস্তা আছে, ওই হরিহরপুর থেকে ওঠানামা ওই রাস্তাগুলো আমরা এখন মেরামত করব।
গাড়িগুলো কি দ্রুত আসছে, কিন্তু এর আগে এমনভাবে কোনো গাড়ি আসতে পারিনি। যাতে বৃষ্টির সময় আমরা গর্তগুলো ভরাট করার পরে বালি দেওয়া হচ্ছে। বৃষ্টির সময় যাতে কাদা না হয় এই জন্য আমরা শক্ত মাটির উপর দিয়ে আবার কিছু বালিও দিয়ে দিচ্ছি, শুকনা বালি। আমরা একবারে কাজ করে আসতেছি সেই গাববুনিয়া থেকে শুরু করে হরিহরপুর পর্যন্ত যত জায়গায় মোটরসাইকেল চলাচল করতে খারাপ আছে সব জায়গায় আমরা মোটামুটি একটা গাড়ি চলাচল করার জন্য যে রাস্তা প্রয়োজন, যে যেমন ভালো থাকলে হয় আমরা ঠিক তেমনভাবে কাজ করে আসতেছি। অন্য অন্য জায়গায় যেসব জায়গায় বালির প্রয়োজন বালিও দিয়ে আসছি। হরিহরপুর হেসারির পাশে এখানে একটু খারাপ ছিল, সে জায়গাটাও আমরা ঠিক করে দিলাম। আমরা এখন হরিহরপুর চলে আসছি। এই জায়গাটা ঠিক করার পরে আমাদের কাজ শেষ হয়ে যাবে। সবাই ক্লান্ত হয়ে গেছে, আজ অনেক রোদ ছিল, এই গরমে রোদ্রে দাঁড়িয়ে থাকাও অনেক কষ্টকর। এই জায়গাটা কাজ করার পরে আমাদের কাজ আজকের মতো শেষ হয়ে যাবে।